নমস্কার দর্শক, আজকে এমন একটি মাটি তৈরি করে নিব যেই মাটিতে ছাদ বাগানের সব ধরনের গাছ বসানো যাবে। সেটি সবজি হতে পারে, ফল হতে পারে এবং ফুল হতে পারে। মাটি যেহেতু গাছের প্রধান অবলম্বন, তাই মাটি হতে হবে খুবই পারফেক্ট। মাটি যদি পারফেক্ট না হয় সে সমস্ত মাটিতে ভালো গাছ কখনোই সম্ভব নয়। আসুন চট করে জেনে নেই সে মাটিতে কী মেশাবো, মাটির রেশিও, খাদ্যের রেশিও কেমন হবে। এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি সাধারণ বাগানের মাটি, এটি বেলে দোআঁশ মাটি, তার ঠিক 50% নিয়েছি কম্পোস্ট। এটি হচ্ছে পুরনো গোবর, সঙ্গে কিছু ছাই রয়েছে, বেশিরভাগটি গোবর, অন্তত 2 বছরের পুরনো গোবর এটি। দেখুন একদম ঝুরঝুরে। ছাদ বাগানের জন্য এমন ঝুরঝুরে মাটি কিন্তু পারফেক্ট হয়। এবার আমি মিশাবো এখানে শিং চাছা। দেখুন মোটামুটি 4 চামচের 5-6 চামচ হবে, মুঠি করলে 2 মুঠি শিং চাছা, 1 মুঠি হাড় গুঁড়ো। এবার নিয়েছি পটাশ জাতীয় খাবার, লাল পটাশ। এটি মেশাবো আমি 4 চামচের 3 চামচ। ফসফরাসযুক্ত খাবার সুপার ফসফেট, এটাও আমি মেশাবো 3 চামচ। এবার নিয়েছি দানা অনুখাদ্য, সেটিও নিব 2 চামচ। এটি ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু সোর্স। এটি দানা অনুখাদ্য 2 চামচ কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। 4 চামচের 2 চামচ জিঙ্ক সালফেট, এই জিঙ্ক সালফেট এটিও নিয়ে নেবেন। 1 চামচ বোরন 20%। 10-26 সার নিয়ে নিলাম 1 চামচ। জৈব ছত্রাকনাশক হিসেবে নিতে পারি কিন্তু হলুদের গুঁড়ো, এটি খুবই উপকারী একটি জৈব ছত্রাকনাশক। 1 চামচ নিম খোল দিয়ে দিলাম, 1 চামচ সর্ষের খোলও দিয়ে দিলাম। এবার এই উপাদানগুলো একত্রে ভালো করে মিশিয়ে নেব। এই উপাদান দিয়ে যে কোনো গাছ রিপোর্ট করা যাবে এবং এই মাটিতে যে কোনো গাছ কিন্তু বসানো যাবে। এটি খুবই পারফেক্ট হলো। আর এইভাবে যদি মাটি প্রস্তুত করে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু বারে বারে আপনাকে খাবার প্রয়োগ করতে হবে না। এবার এই মাটি ভালো করে মিশিয়ে 7 দিন ফেলে রাখুন।
তো দর্শক, ফিরে এলাম 7 দিন পর। এবার এই মাটিতে আমি গাছ লাগাবো এবং কিছু গাছ রিপোর্ট করব। এই দেখুন মাটি কেমন সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আসুন আমি একটি গাছ রিপোর্ট করে দেখিয়ে দিই। এই মাটি দিয়ে আমি একটি বেগুন গাছ রিপোর্ট করব। যে গাছটিতে অলরেডি বেগুন ধরে গিয়েছে, কিন্তু খুবই ছোট পটে আছে গাছটি। বেগুনের জন্য 10 থেকে 12 ইঞ্চি পট কিন্তু আদর্শ হয়। তো এবার আমি এখানে গাছটি লাগিয়ে দেব। গাছটি মাঝ বরাবর শুধু বসিয়ে দিন। চেষ্টা করবেন ফল আসার আগে গাছ রিপোর্ট করে দেওয়ার। আমারটা হয়নি, তাই এই সময় আমি করে দিয়েছি। আর এই মাটিগুলোই সাইড দিয়ে দিয়ে দেবো আমি। যেহেতু গাছের শিকড়ের কোনো ধরনের ক্ষতি আমি করিনি, আশা করি গাছটি সুস্থ এবং সবলই থাকবে। আপনাদের যদি এমন অবস্থা হয় যে ছোট গাছে ফল চলে এসেছে বা ফুল হয়ে গিয়েছে, সেই সমস্ত টবে তার লাইফ সার্কেল ভালোভাবে চলবে না, তবে কিন্তু রিপোর্ট করে দেবেন। আর রিপোর্টের মাটি যদি এইভাবে তৈরি করে নিতে পারেন, সেটি কিন্তু খুবই ভালো হয়। ব্যাস, এবার এখানে টব ভরে আমি জল দিয়ে দেব। যেহেতু গাছটি আজই রিপোর্ট করেছি, আমাকে 2 থেকে 3 দিন একটু ছায়া জায়গায় রাখতে হবে, তারপর আমি রোদে নিয়ে আসব। যতটা ধরে ততটা জল দিয়ে দেবেন। ব্যাস, হয়ে গেল। এই মাটি দিয়ে আমি আমার এই গাঁদা ফুলের চারাটি বসাবো। এই মাটিতে কিন্তু ফুল খুব ভালো হয়। আমি আমার বাগানে সব ধরনের গাছ এই মাটিতেই বসাই, আর আমি বসিয়ে দেখেছি ছোট ছোট টবে কিন্তু খুব সুন্দর পরিমাণে ফুল হয়। যেহেতু অর্গানিক উপাদান সঙ্গে থাকে, ধীরে ধীরে তার খাদ্যের যোগান হতেই থাকে, তাই গাছের কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। এখানেও আমি জল দিয়ে দিলাম। এই গাছটিও আমি 3-4 দিন একটু ছায়া রাখবো, তারপর রোদে নিয়ে আসবো। আমার বাগানে কোনো ধরনের মরা ধরা গাছ কিন্তু আপনারা পাবেন না। এইভাবে মাটি তৈরি করে কিন্তু আমি বাগান করে থাকি, আর বাগান থেকে প্রচুর পরিমাণে ফুল, ফল এবং সবজি পেয়ে থাকি। তাই যারা ভাবছেন ছাদ বাগানের জন্য মাটি কেমন হবে, কোন মাটিতে ভালো সবজি হয়, বা ফুল গাছের জন্য কী ধরনের মাটি ব্যবহার করব, তাদের বলবো এই রেশিওতে মাটি তৈরি করে নিশ্চিন্তে কিন্তু গাছ বসাতে পারেন। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বর্ষাকালীন ফুল ফল সবজির জন্য এই রেশিওতে মাটি তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ।